আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাদ। আজকে আপনাদেরকে পূর্বাচল আমেরিকান সিটির ডি ব্লক সেক্টর 3-তে খুব চমৎকার একটি লোকেশনে 12 কাঠার কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল প্লট দেখানোর জন্য হাজির হয়েছি। প্লটে যাওয়ার জন্য প্রজেক্টের মেইন এভিনিউ রোড 140 ফিট রোড থেকে হাতের ডান পাশে 100 ফিট রোড হয়ে যাওয়া যাবে, অথবা আরেকটু সামনে অগ্রসর হয়ে 60 ফিট রোড দিয়ে যাওয়া যাবে। প্লটটির আরেকটি বড় সুবিধা হচ্ছে প্লটের কাছাকাছি ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে 10 বিঘার পার্ক। পার্কের মধ্যে রয়েছে tennis court, basketball ground, mini football bar, cricket practice net, badminton court ইত্যাদি। সেই সাথে বাচ্চাদেরও খেলাধুলা করার জন্য ব্যবস্থা রয়েছে। সাথে পার্কের পাশে রয়েছে 150 ফিট ওয়াইড লেক, যা কিনা 8 কিলোমিটার দীর্ঘ। আমরা এখন 80 ফিট ওয়াইড রোড ধরে অগ্রসর হচ্ছি। হাতের বাম পাশে 12 কাঠা প্লটটি। বোঝার সুবিধাতে আমরা স্ট্রিট ভিউর মাধ্যমে প্লটের সামনে হাজির হব। আপনারা দেখতে পাচ্ছেন 80 ফিট রোডের দুই পাশে রয়েছে ডেট পাম গাছ, যা কিনা থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। প্লটটি প্রজেক্টের সেন্টার জোনে অবস্থান করায় প্রজেক্টের সকল ধরনের সুযোগ সুবিধা উপভোগ করা যাবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্লটের সামনে হাজির হব। প্লটটি 12 কাঠা দক্ষিণমুখী। যারা বড় রোডের সাথে বড় প্লট পছন্দ করে থাকেন তাদের জন্য খুব ভালো একটি ইনভেস্টমেন্ট হবে বলে আমি আশা করছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি বাউন্ডারি ওয়াল করা আছে। কেউ চাইলে 12 কাঠা একসাথে নিতে পারবেন, অথবা 6 কাঠা 6 কাঠা আলাদাভাবেও নিতে পারবেন। আমরা এখন অবস্থান করছি ডি ব্লক সেক্টর 3 80 ফিট রোডের সাথেই 12 কাঠার একটি প্লটের সামনে। প্লটটি পুরোপুরি রেডি অবস্থায় আছে, আপনারা চাইলেই এখনই বাড়ি করতে পারবেন। পূর্বাচল আমেরিকান সিটির আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি প্লটের পেছনে রয়েছে 12 ফিটের গ্রীণ জোন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে 12 ফিট গ্রিন জোনটি দেখিয়ে দিচ্ছি। এটা হলো 12 ফিট গ্রীণ জোন। এটা প্লটের ব্যাক সাইড। ব্যাক সাইড থেকে আপনাকে ফ্রন্ট সাইডে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দুইটি প্লট 6 কাঠা 6 কাঠা দুইভাবেই নেওয়া যাবে। 12 কাঠা একসাথে অথবা 6 কাঠা 6 কাঠা করে নিতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।